হাই গাইস, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাদের Pets with Arif Bhai YouTube চ্যানেলে। আজকের ভিডিও টপিকটা হলো কবুতরের ঠান্ডা নিয়ে। শীতের দিনে বেশিরভাগ কবুতরের ঠান্ডা লাগে, অনেক পরিচর্যা আছে, এগুলো না নিলে কবুতরের ঠান্ডা লাগে। এটা আমার কালেক্ট করা কবুতর ছিল। এই কবুতরের মানে ফার্স্টেতে আনার সময় ঠান্ডা ছিল, তারপর ট্রিটমেন্ট করছি একটু মোটামুটি ঠিক হয়েছে, এখন আবার ঠান্ডাটা দেখা দিছে। এই কবুতর ঠান্ডার জন্য এই কবুতরটারে এখন আমরা হামদাদের একটি ওষুধ, alisa ওষুধ হামদাদের, এই ট্যাবলেটটা খাওয়াবো। এটা অনেক কার্যকরী একটা ওষুধ, আর এটার কোনো সাইড এফেক্ট নেই। এই ওষুধটা কবুতরের জন্য খুব ভালো একটা ওষুধ। অনেক ইউটিউবারদের দেখবেন এই কবুতরটার ওষুধটা খাওয়ায়, এটা আমিও ইউজ করে দেখছি, ভালো একটা রেজাল্ট দেয় ওষুধটা। এটা আপনারা প্রথমে এক পিস নেবেন, এক পিস নিয়ে এভাবে এভাবে মাঝখানে টিপ দিলেই এটা দুই ভাগ হয়ে যাবে। দুই ভাগ করে তারপর কবুতরের এভাবে খাওয়াই দিবেন। ভালোভাবে খাওয়াই দিবেন যাতে ঝাইরা না ফালায় দেয়। এটা খাকি নর। এই কবুতরের ভিডিও আমরা আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন, ভিডিওটা ডিসক্রিপশনে দিয়ে দিব। এবং এই কবুতরটা, এই রেসার নটটা, এই রেসার নটটারও আমার ঠান্ডা লাগছে আজকে দেখলাম, এটারও একটা খুব ওষুধ দিয়ে দিব। এই কবুতরটারে খাওয়াই দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। কবুতরের ঠান্ডা লাগলে খুব তাড়াতাড়ি চিকিৎসা নেবেন। আপনারা যারা বুঝবেন না কবুতর ঠান্ডা লাগছে কিনা, ওদের সামনে যাইতে একটা আলাদা আওয়াজ করে, এটা দিয়ে বুঝতে পারবেন যে কবুতর ঠান্ডা লাগছে। এবং আপনারা যদি চেক করতে চান কবুতরের গলাটা কানের সামনে নেবেন, কানের সামনে নিলে একটা আলাদা একটা আওয়াজ আসবে। এই আওয়াজটা শুনলে বুঝতে পারবেন যে কবুতর ঠান্ডা লাগছে। আর ঠান্ডা যদি অনেক দিন গাইরা যায় তাহলে এই কবুতরটা যক্ষা হয়ে যেতে পারে। তো কবুতরের ঠান্ডার বিষয়টা একটু ভালোভাবে গুরুত্ব দিয়ে দেখবেন যাতে কবুতরের যক্ষা না হয়। এই ঠান্ডা থেকে অনেক রোগের আক্রমণ শুরু হয়। প্রথম ঠান্ডা লাগে, পরবর্তীতে অনেকগুলো রোগ হতে পারে, এমনকি টালও কবুতর হয়ে যায়। তো এই ওষুধটা যদি আপনারা ইউজ করেন তাহলে টানা 3 দিন ইউজ করবেন অথবা 4 দিন ইউজ করবেন। ইউজ করে দেখবেন ঠিক হয় কি না। তারপর যদি ঠিক না হয় 3 দিন গ্যাপ দিয়ে আবার শুরু করবেন 3 দিন দেওয়া। এভাবে কবুতরের যত্ন নেবেন আপনার কবুতরদের। আর কবুতর রোগবালা দেখলে যত তাড়াতাড়ি পারেন ট্রিটমেন্ট করা শুরু করবেন, না হলে কবুতরের রোগ গায়রা গেলে এই রোগটা আর ঠিক হয় না। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।